সুজয় সরকার ওরফে আমাদের পুচকোদা একশোটি টাকা উপহার দিয়েছে।
বলছি আমি একটু কিছু কথা বলতে চাই, বলবো? আহ কিছু
আচ্ছা, আউট সাউন্ড বিপুলদার কাছ থেকে একটা বিশেষ অনুরোধ এসছে, এই স্ট্যান্ডের পাশ থেকে আপনারা একটু যদি সরে গিয়ে নাচ করতে পারেন, খুব একবার কিন্তু এটার অবস্থা অন্য রকম হয়ে গেছে, ঠিক আছে? আমাদের কিন্তু দাদা ভয় ভয় পাচ্ছে একটু, ভাই তোমরা একটু সাইড করো, সকলের কাছে অনুরোধ করছি। তো মঞ্চে মিস প্রিয়সী,
তো পরবর্তী গানে যাওয়ার আগে
দাদা দিদি এক মিনিট, আমাদের প্রিয় দাদা ফুচকালা কার্তিক দা দিদির গানে সন্তুষ্ট হয়ে ফুচকা বিক্রি করা বন্ধ করে দিদির গানকে এত সুন্দর ভাবে শুনছেন। কার্তিক দা, আপনাকে আমাদের ফুচকা বিক্রেতা দাদা আপনাকে পঞ্চাশ টাকা দিয়েছে দিদি।
আচ্ছা আমি একটা ছোট্ট কথা বলতে চাই সকলের কাছে, একটু সকলে মন দিয়ে শুনবেন প্লিজ একটু। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে জানতেই পেরেছেন আমাদের রানাঘাটের শিশু অস্মিকা দাস যে বিরল রোগের সঙ্গে লড়াই করছে, spinal muscular atrophy, এবং ওই রানাঘাটের শিশুটির জন্য আজকে দু মাস ধরে আমি লড়াই করছি। আপনারা সকলেই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে জানতেই পারবেন। jiban vandar অনেকে কি জানেন এখানে? একটু হাতগুলো দেখি। হ্যাঁ, দু মাস ধরে লড়াই করছি আমি। আর আমার গানে যে অনুষ্ঠানগুলো করছি এখন, প্রত্যেকটা অনুষ্ঠানে টাকা কিন্তু আমি আহ অস্মিকার মায়ের হাতে তুলে দিচ্ছি এবং সঙ্গে কিছু টাকা থেকে কিন্তু আমি jiban vandar করছি। তো আজকে যখন আমার দ্বিতীয় গানে আমি কিছু টাকা পেয়েছি, আহ এই ব্যান্ডের সঙ্গে সত্যি আমার পরিচিত মানে পরিচয় নেই, আমি ব্যান্ডের একটু সহমত চেয়ে নেবো যদি এই টাকাটা আমরা অস্মিকার চিকিৎসার জন্য তুলে দিই, একটু ব্যান্ডের কাছ থেকে সহমত চেয়ে নেব। আপনারা সহমত তো? তাহলে এই ব্যান্ডের সহমত নিয়ে আমি আজকে অনুষ্ঠানে যে টাকাটা টিপস পাচ্ছি আপনাদের কাছ থেকে, সেটাও অস্মিকার জন্য তুলে দেবো এবং আমার যেটা পেমেন্ট রয়েছে পারিশ্রমিক সেটা তো আমি তুলে দিচ্ছি প্রত্যেকটা অনুষ্ঠানেই। আর আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারাও পারলে যে ইম্প্যাক্ট গুরুতে ওর ফান্ডিংটা চলছে সেখানেও যে যা পারবে নিজের সামর্থ্য মতো একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। তো চলুন পরবর্তী গানের দিকে যাওয়া যাক।
দিদি ক্লাব সভ্য দীপ, আমাদের দীপদা, রনিদা, পুচকোদা এবং মানস বিশ্বাস, ওরা আপনাকে চারজন মিলে আপনাকে পাঁচশো টাকা দিয়েছে। যাই হোক, দিদির এত সুন্দর একটি কথা এবং সামাজিক আহ
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে আমি গান গাই, পাশাপাশি টুকটাক সমাজসেবা করি। আমার একটা ngo আছে সর্বজয়া নারী পরিবার, তো সেই ngo থেকে আমরা বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজ করে থাকি। আর এনজিওটার প্রধান উপদেষ্টা আমি। তো আপনাদের সকলকে বলবো এইভাবে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন গানে গানে পরবর্তী গানের দিকে ফিরি।